হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। একটু ঘুমিয়ে গিয়েছিলাম, এখন বাজে 4টা বেজে গেছে। একটু ঘুমিয়েছিলাম আমি। আর আজকে আমার ছাগলগুলো আমার এত বড় সর্বনাশ করে দিল, আর কিছু বলার নেই আমার, এত খারাপ লেগেছে। একটা ফুল গাছ বড় করতে কতটা টাইম লাগে, আর ছাগলগুলো একদম খেয়ে কি করে ফেলেছে। চলো তোমাদেরকে দেখাই।
আমার জবা ফুল গাছগুলোর মধ্যে কিচ্ছু নেই, একটা পাতা নাই, কিচ্ছু নেই। এখানে একটা ফুল ফুটেছিল, ফুল টুল কিচ্ছু নেই। এই দেখো ছাগলে খেয়ে কি করে দিয়েছে, দেখো কেমন রাগ উঠে, কিন্তু কি আর করবো এখন, বাস এভাবেই থাকবে, আবার বড় হবে।
তো দেখতেই তো পেলে ছাগলের গাছগুলো খেয়ে কি করে দিয়েছে। আর কি আর করবো এখন, আবার অপেক্ষায় থাকি, আবার গাছ বড় হবে, ফুল দেবে সেটারই। আর আজকে একটা বিয়ে বাড়ি আছে, যাবো সে বিয়ে বাড়িতে। তো তোমাদেরকে দেখাবো আজকে কার বিয়েতে গেলাম, কি খাওয়া দাওয়া করলাম, কেমন করে সাজুগুজু করেছি, সবটাই দেখাবো। তো
দেখতেই পাচ্ছ আমরা দুইজনেই রেডি হয়ে গিয়েছি। আর আমি একটু হালকা পাতলাই সেজেছি, কারণ বাড়ির পাশেই একটা দাদার আজকে রিসেপশন। তো দেখো বর বাইক নিয়ে বেরোচ্ছে, আমিও গিফটটা নিয়ে এবার বেরোবো। রাস্তায় গিয়ে বাইকে করে যাব, 2-3 মিনিট লাগে, তাও বাইকেই যাচ্ছি। দেখো এখানে রাস্তায় বর দাঁড়িয়ে আছে, চলে আসলাম বিয়ে বাড়িতে। গেটটা খুব সুন্দর সাজিয়েছে। এই দেখো এখানে কনে বসে আছে, এটাই কনে। আর এখানে দেখো ফুচকা, কফি, পানের স্টল বসেছে। আর এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছে স্যালাড, তারপর ডাল, তারপর কুমড়োর চপ, তারপরে কাতলা মাছের কালিয়া, তারপরে ফ্রাইড রাইস আর মটন। আর এখানে দেখো আমি একটু ভাব নিচ্ছি, ভিডিও করছি আর কি। আর এখানে আমি একটু ভিডিও করছিলাম। এখানে দেখো আমাদের একটা স্যার গিয়েছে, আর স্যারের বউ আর আমরা দুইজন এখানে দাঁড়িয়েছি। আর খাওয়া দাওয়ার পর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, অনেকটা রাত হয়ে গিয়েছে গো।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম পরের দিন সকালে, কারণ বিয়েবাড়ি থেকে আসতে এতটা লেট হয়ে গিয়েছে যে ব্লগটা আমি কন্টিনিউ করতেই পারিনি। আর তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে আমার ব্লগটি তোমাদের কেমন লেগেছে। আর ফিরে আসি নেক্সট ভিডিওতে, তোমরা সবাই সাথে থেকো।